আটই জানুয়ারি থেকে শুরু হয়ে গিয়েছে গঙ্গাসাগর মেলা। চোদ্দ তারিখ দুপুর একটা থেকে পনেরো তারিখ দুপুর একটা পর্যন্ত চলবে পূর্ণ স্নান পর্ব। ঠিক এর আগেই মঙ্গলবার গঙ্গাসাগরের দিকে রওনা দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Sukanta Majumdar. এদিন সাংবাদিকদের সামনাসামনি হয়ে সুকান্ত মজুমদারের গলায় কটাক্ষের সুর শোনা গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। তিনি বলেন, মুখ্যমন্ত্রী গঙ্গাসাগরে যান, বিজ্ঞাপন করেন, আবার চলে আসেন, স্নান টান তো করেন না। এছাড়াও বাইরের রাজ্য থেকে আসা পুণ্যার্থীদের জন্য গঙ্গাসাগর হাউস তৈরির প্রসঙ্গ তোলেন তিনি।
দেখুন, প্রথম কথা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকবারই এই কাজ করেন এবং এটা নতুন কিছু নয় যে ওনার পোস্টার ওনার মুখ ছাড়া উনি কারো মুখ দেখতে দিতে চান না বা উনিও দেখতে হয়তো পছন্দ করেন না। উনি এবং ওনার ভাইপোর মুখ সব জায়গায় থাকে এবং তিনি নানা রকম অবাস্তব দাবি করেন, ব্রিজ বানিয়ে দেবেন, অমুক বানিয়ে দেবেন, বহুদিন ধরে দাবি করছেন। গতকালও মন্ত্রীকে দিয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশে নাকি বলিয়েছেন যে পঁয়তাল্লিশ লক্ষ নাকি লোক এসেছিল, যদিও তিরিশ হাজার মাত্র এখনো পর্যন্ত আমাদের কাছে যা আপডেট, তিরিশ হাজার ভেসেলের টিকিট মানে বিক্রি হয়েছে। জানি না বাদ বাকি লোক, মানে পঁয়তাল্লিশ লক্ষ মাইনাস তিরিশ হাজার মানে হচ্ছে প্রায় চুয়াল্লিশ লক্ষ সত্তর হাজার লোক নদীর এপার থেকে ওপার উড়ে উড়ে গেছিল কিনা শক্তিমান হয়ে, সেটা আমাদের জানা নেই। তো মুখ্যমন্ত্রী এরকম করেন, আমরা তো প্রতিবারই যাই, এ তো নতুন নয়। গতবারও আমি গিয়ে স্নান করেছি, ওখানে ডুব দিয়েছি। মুখ্যমন্ত্রী তো যান, অ্যাডভার্টাইজমেন্ট করেন, চলে আসেন, স্নান টান তো করেন না। কিন্তু আমি গতবারও স্নান করেছি, তার আগেও স্নান করেছি। তো এটা তো ভারতীয় জনতা পার্টির আমাদের সংস্কৃতির সাথে, হিন্দু সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি, এই ভারতীয় সংস্কৃতি হাজার হাজার বছর ধরে সবাই চলছে। বাংলার কত সাহিত্য রচনা হয়েছে গঙ্গাসাগর মেলার ওপরে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। বাঙালিকে তো গঙ্গাসাগর ছাড়া ভাবা যায় না। হ্যাঁ, এখন যদি বাংলাদেশের মতো বাঙালি হয় যে যারা মনে করে যে পৌষ পার্বণও হচ্ছে হারাম, তাহলে আলাদা বিষয়। আমরা তো ওই বাঙালিত্ব বাঙালিত্বতে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি যে ভারতবর্ষের যে বিরাট সমাজ, তারই একটা অংশ হচ্ছে বাঙালি সমাজ, যার বারো মাসে তেরো পার্বণ আছে। দেখুন, এই অব্যবস্থা তো আমি বিগত বেশ কয়েক বছর ধরে দেখছি। আমি লাস্ট সম্ভবত তিন চার বছর লাগাতার প্রতি বছর আমি বাবুঘাটে যাই। এবার আমার যাওয়া সম্ভব হয়নি এখনো পর্যন্ত। প্রত্যেকবারই আমি গিয়ে দেখেছি অব্যবস্থা থাকে। বিহার, উত্তরপ্রদেশের গরিব মানুষ প্রচুর আসেন, তারা সাধু সন্তরা আসেন, তারা এসে অনেক সময় বাধ্যই হন আর কি থাকতে, যেহেতু কোনো উপায় নেই। আমরা তো সেই জন্য বরাবর দাবি তুলেছি যে একটি গঙ্গাসাগর হাউস হওয়া অত্যন্ত প্রয়োজন, যেখানে এসে এই সমস্ত সাধু সন্তরা, দর্শনার্থীরা, পুণ্যার্থীরা তারা থাকবেন এবং তারা মাথার মাথার উপরে ছাদ পাবেন। তো দুর্ভাগ্যের বিষয়, এই রাজ্যে হজ হাউস করা যতটা সহজ, যতটা বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থন পাওয়া যায়, গঙ্গাসাগর হাউসের ক্ষেত্রে কিন্তু ততটা সমর্থন বা ততটা উদ্যোগ কিন্তু পাওয়া যায় না।